আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা ২০২৫ কৃষিশিক্ষা এমসিকিউ সাজেশন। এই সাজেশনগুলো টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য পড়লে হবে। তো যারা এগুলোর পিডিএফ ফাইল পেতে চাও অবশ্যই আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবা। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক আইডির। তো দেখো, ১ নম্বর, তাপমাত্রা বৃদ্ধির ফলে কোন ফসলে রোগের আক্রমণ বেড়ে যায়? উত্তর হবে ক, গম। ২ নম্বরটা, ধানের জন্য অসহ্য গরম তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? উত্তর হবে খ, ৩৫ ডিগ্রি। ৩ নম্বর, ঘাস কয়টি পদ্ধতিতে সংরক্ষণ করা যায়? উত্তর হবে খ, ২ পদ্ধতিতে। ৪ নম্বর, উদ্ভিদের কোন অঙ্গ অধিক খরা সহ্যশীল? উত্তর হবে ঘ, পত্রমুকুল। ৫ নম্বর, ফসলের খরা প্রতিরোধ কৌশলকে কত ভাগে ভাগ করা যায়? উত্তর হবে ক, ২ ভাগে। ৬ নম্বর, ডাল কোন জাতীয় মাটিতে ভালো হয়? উত্তর হবে ক, নিরপেক্ষ। ৭ নম্বর, বাণিজ্যিক খামার স্থাপনে ন্যূনতম কয়টি গাভী প্রয়োজন? উত্তর হবে গ, ৫টি। ৮ নম্বর, বাণিজ্যিক খামার কত ধরনের হয়? উত্তর হবে খ, ৩ ধরনের। ৯ নম্বর, দুধ একবার গরম করলে কত ঘন্টা ভালো থাকে? উত্তর হবে গ, ৪ ঘন্টা। ১০ নম্বর, কোন প্রয়োগে জমিতে জৈব পদার্থের অভাব দূর করা যায়? উত্তর হবে খ, কম্পোস্ট। ১১, ম্যানগ্রোভ বনের প্রধান বৃক্ষ কোনটি? উত্তর হবে গ, সুন্দরী। ১২ নম্বর, পট জাতীয় বীজ কোনটি? উত্তর হবে খ, করই। তারপরে ১৩, একটি গরুকে দৈনিক কত গ্রাম ব্লক জিবা দিয়ে সেটে খেতে হবে? উত্তর হবে খ, ৩০০। ১৪ নম্বর, বন্যপ্রাণী সংরক্ষণ অধ্যাদেশ প্রণয়ন হয় কত সালে? উত্তর হবে খ, ১৯৭৩ সালে। ১৫, বায়বীয় মূল রয়েছে কোন উদ্ভিদের? উত্তর হবে ক, সুন্দরী। ১৬ নম্বর, বাংলাদেশের কয়টি জায়গায় ম্যানগ্রোভ বনভূমি রয়েছে? উত্তর হবে গ, ৩টি। ১৭, কোন ধরনের মাটি টমেটো চাষের অনুপযোগী? উত্তর হবে গ, বেলে। ১৮ নম্বর, আম উৎপাদনে বাংলাদেশের স্থান কত? উত্তর হবে গ, অষ্টম। এটা ভালো করে মনে রাখবা। তারপরে ১৯ নম্বর, পাতা ফড়িং ধান গাছে কোন রোগ ছড়ায়? উত্তর হবে খ, টুংরো। তারপরটা দেখো 20 নম্বরটা, গোলাপের পাতায় দাগ পড়ার জন্য দায়ী? উত্তর হবে খ, ছত্রাক। 21, করিন ও দিশারি কোন ফসলের জাত? উত্তর হবে ঘ, ধান। 22, ভি ধান 47 জাতের জীবনকাল কতদিন? উত্তর হবে ঘ, 152 দিন। 23 নম্বর, বৃষ্টি নির্ভর ফসল কোনটি? উত্তর হবে ক, ফুলকপি। 24 নম্বর, ভি ধান 51 জাতটি কত সালে অনুমোদন লাভ করে? উত্তর হবে খ, 2010। 25 নম্বর, কোন ফসল উৎপাদনে মাটির অম্লমান মাত্রা নিরপেক্ষ মাত্রার কাছাকাছি হলে ভালো হয়? উত্তর হবে গ, টমেটো। 26 নম্বর, বায়ুমণ্ডলে কিসের বৃদ্ধিতে জলবায়ুর বিরূপ প্রভাব পড়েছে? উত্তর হবে খ, তাপমাত্রা। 27 নম্বর, আমাদের দেশে একমাত্র কোন নদীতে রুই জাতীয় মাছ প্রাকৃতিকভাবে ডিম পাড়ে? উত্তর হবে গ, হালদা নদীতে। এটা তোমরা জ্ঞানমূলক প্রশ্ন কমন পেতে পারো, ভালো করে এটা মনে রাখবে, হালদা নদীতে। 28 নম্বর, বিনা চাষে ডাল ফসল আবাদের জন্য কেমন জমি নির্বাচন করতে হবে? উত্তর হবে খ, নিচু। 29 নম্বর, নিচে কোনটি ডুবন্ত উদ্ভিদ? উত্তর হবে গ, নাজাস। তারপরে 30 নম্বর, স্থায়ী পুকুরে কতদিন পানি থাকে? উত্তর হবে গ, 12 মাস। তো আজকে আমরা এই 30টা MCQ নিয়ে আলোচনা করলাম আজকের প্রথম ক্লাসে, মানে প্রথম পর্বে। তো আমরা এক এক করে তোমাদের সকল সাজেশনগুলো দিয়ে দিব এবং এমসিকিউগুলো দিয়ে দিব, তাই সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।